ফের শিলচর মেডিকেলে সিএম ভিজিল্যান্স সেলের অভিযান। শিলচর মেডিকেল কলেজে অনিয়মের তদন্তে আবারও মুখ্যমন্ত্রীর বিশেষ ভিজিল্যান্স সেলের অভিযান। বাইরের রোগীদের নাম দেখিয়ে বিলিং অনিয়ম এবং টাকার গরমিল নিয়ে শুরু হলো ফের তদন্ত। এমআরআই এবং সিটি স্ক্যান বিলে দুর্নীতির অভিযোগ ঘিরেও চাঞ্চল্য। আজ আবারও তিন সদস্যের একটি দল শিলচর মেডিকেল কলেজে অভিযান চালিয়েছে। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের রেডিওলজি বিভাগে দুর্নীতির অভিযোগের তদন্ত অব্যাহত রেখেছে মুখ্যমন্ত্রীর বিশেষ ভিজিল্যান্স সেল। আজ বুধবার তিন সদস্যের একটি দল পুনরায় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে হাজির হয়ে বিভাগটির বিস্তারিত হিসেব নিকেশ চেয়ে পাঠিয়েছে। উল্লেখ্য, 2024 সালের জুলাই মাসে ফাঁস হওয়া এই দুর্নীতির ঘটনায় এমআরআই এবং সিটি স্ক্যান বিলিংয়ের ব্যাপক অনিয়ম ধরা পড়েছে। অভিযোগ উঠছে, বাইরের রোগীদের শিলচর মেডিকেলের রোগী হিসাবে দেখিয়ে হাসপাতালের তহবিলে জমা দেওয়ার পরিবর্তে বিপুল অঙ্কের অর্থের মধ্যে গরমিল করা হয়েছে। গত বছর একটি আভ্যন্তরীণ তদন্তের ভিত্তিতে ছজন অস্থায়ী কর্মীকে বরখাস্ত করা হয়েছিল এবং চারজন স্থায়ী কর্মীর বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করা হয়েছিল। আর এই ঘটনায় মোট ছজনকে গ্রেপ্তারও করা হয়েছিল বলে জানা যায়। বছরের পর বছর ধরে অর্থের ব্যাপক অনিয়ম করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। পরে কাছাড় পুলিশ মামলাটি মুখ্যমন্ত্রীর বিশেষ ভিজিল্যান্স সেলের হাতে তুলে দেয়। গত 23 এপ্রিল 2025-এও ভিজিল্যান্স সেল প্রথম অভিযান চালিয়েছিল শিলচর মেডিকেলের রেডিওলজি বিভাগে। খুব শীঘ্রই আরও বেশ কয়েকজনকে গ্রেপ্তারের সম্ভাবনা রয়েছে, কারণ আজ আবারও পুনরায় তিন সদস্যের একটি দল শিলচর মেডিকেল কলেজে উপস্থিত হয়ে বিশেষ তদন্ত অভিযান চালিয়েছে। সেখানে দেখা গেছে যে বাইরের রোগীদের নাম দেখিয়ে বিলিং অনিয়ম এবং টাকার গরমিল নিয়ে শুরু হয়েছে তদন্ত। শিলচর মেডিকেলের যে এমআরআই এবং সিটি স্ক্যান বিলে দুর্নীতির অভিযোগ ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আজকের এই তদন্তের পর খুব শীঘ্রই আরও বেশ কয়েকজনকে গ্রেপ্তারের সম্ভাবনা রয়েছে বলেও জানা যাচ্ছে।